নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই বসন্ত এসে গেছে, শিবরাত্রি হয়ে গেছে, দোল চলে আসছে। তাই দোলে তো আমাদের আবির রং খেলা ভালোই হয়। তার জন্য যদি বাড়িতে আমরা আবির বানিয়ে নিই সেটা বেশি ভালো হয়। কেমিক্যাল রঙের থেকে, কেমিক্যাল আবিরের থেকে বাড়িতে করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এই দেখুন এই কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারের রেসিপিটা আমি এর আগের ভিডিওয়ে দেখিয়েছি আমি কিভাবে কর্নফ্লাওয়ার তৈরি করেছি, সেটা দেখে নেবেন। আর কর্নফ্লাওয়ার এখানে নিয়ে নিয়েছি আবিরের জন্য আমি এই যে কর্নফ্লাওয়ার, একটা ফুড কালার রেড, আর এই যে গাঁদা ফুল, গাছ থেকে গাঁদা ফুল তুলে নিয়েছি। আর প্রথমে আমি এই গাঁদা ফুলটা ছাড়িয়ে নেব। তার জন্য উনুনে বসিয়ে দিয়েছি, এই যে জল বসিয়ে দিয়েছি। আর এই গাঁদা ফুলটা ছাড়িয়ে নেবো, সব পাপড়িগুলো ছাড়িয়ে নেবো। আর এই দেখুন বন্ধুরা, এই সবুজ অংশটা এইভাবে আমি সবুজ অংশটা বাদ দিয়ে দেবো, দিয়ে এইগুলো সব এরকম সেদ্ধ করতে দিয়ে দেবো। গাঁদা ফুল আমি সব কটা ফুল এরকম সেদ্ধ করতে দেবো। এই দেখুন বন্ধুরা, গাঁদা ফুলটা এই যে ফুটে ফুটে এই দেখুন একদম শুকিয়ে গেছে, আর ওই অল্প রস বের আছে, এইটা আমি ছেঁকে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর কালারটা এসছে। এই দেখুন বন্ধুরা, এটা একটু ঠান্ডা করে নেব। আর আমি এটা একটা ফুড কালার, এই যে আর একটা দুরকম কর্নফ্লাওয়ারটা দুভাগে ভাগ করে নিয়েছি, এটা আমি একটা ফুড কালার দিয়ে করব। এতটা জল লাগবে না, এটা লাল করবো জন্য লাল ফুড কালার দিয়ে নিলাম। দিয়ে আস্তে আস্তে এই কর্নফ্লাওয়ারটার মধ্যে এরকম দেবো আর এরকম ইয়ে করবো, অল্প অল্প করে দেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসছে। এটা আমার এবার রোদে দেবো। আর এদিকে আমি এই গাঁদা ফুলের যেটা দিয়ে এটা করে নেবো, গাঁদা ফুলের। এইবার আমি এই গাঁদা ফুলের রস দিয়ে যেটা করেছি এইটা দিয়ে আস্তে আস্তে এরকম করে নেব। এরকম আস্তে আস্তে এটারও কালার করে নেবো, মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার এই গাঁদা ফুলের রস দিয়ে এটাও হয়ে গেছে। এইবার আমি রোদে দিয়ে আসবো। এটা রোদে 2 ঘন্টা রাখলে শুকিয়ে যাবে। তারপর আমি আবিরটা এসে দেখাবো কত সুন্দর হয়েছে ঝরঝরে। এটা এখন আমি রোদে দিয়ে আসবো।
না, দেয়নি।
এবারে আবার 2 ঘন্টা পরে শুকিয়ে যাবে, তারপর আমি এনে দেখাবো কত সুন্দর হয়েছে আবিরটা। এই দেখুন বন্ধুরা, এই দুটো আবির, এই দেখুন, এইটা হচ্ছে আমি ফুড কালার দিয়ে করেছিলাম। এইটা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর এইটা হচ্ছে আমি ওই গাঁদা ফুলের রস দিয়ে করেছি। তাই এই আবিরগুলো পুরো শুকিয়ে গেছে, 2 ঘন্টা আমি রোদে রেখেছিলাম। আর এইবার আমি এই আস্তে আস্তে এরকম একটা চালনির সাহায্যে এটা একটু চেলে নেবো, তাহলে ভালো হবে, একদম মিহি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চেলে নিয়েছি, আর এইটুকুনি খচা ছিল, এটা ফেলে দেবো। আর দুটো আবিরই চেলে নিয়েছি, এই দেখুন কত সুন্দর হয়েছে। এটাই দেখুন গাঁদা ফুলের রসে হলুদ কালার, আর এটা হচ্ছে ফুড কালার দিয়ে করেছি। কালারটা দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে আবির বানিয়ে নেবেন, তাহলে কিন্তু কেমিক্যাল রঙের রং অনেকে সহ্য হয় না, অনেক কিছু বেরোয় আর ক্ষতিকারক ওটা। আর বাড়িতে যদি এইভাবে সহজ উপায়ে আবির বানিয়ে নেন তাহলে কিন্তু এটা কোনো ক্ষতি করে না। তাই আপনারা, আমি খুব সহজ উপায়ে দেখিয়েছি, আপনারা এইভাবে আবির বানিয়ে নেবেন বাড়িতে, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা।